দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট ছিল আজ ১৮ আগস্ট ২০২৫। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক আজকের বাজার থেকে। যদিও একবারে বাজারের শেষ সময় আমরা বেচা কিনা মোটা একটা হয়ে গেছে, কিছু গরু আছে কিন্তু এগুলো থেকে একটা ধারণা দিচ্ছে। এই যে সুন্দর একটা গাভী, ষাঁড় বাচ্চা কিন্তু। ভাইদের এটা গাভীর বয়স কেমন?
ছয় দাঁত।
সদাত বয়সের গাভী। হাইটে তো বেশ ভালো, হাইটে ভালো, তলাও সুন্দর। তবে সামনের বাটগুলি একটু বড় দর্শক, পিছনে ভ্যারাইটিস বাট কিন্তু, চারটা চার রকম বাট হয়ে গেছে। বেচা কিনে কিন্তু হয়ে গেল দর্শক।
তো ষাটের গাড়া।
সাদের গাড়া কি দিয়ে দিলেন ভাই? আচ্ছা ঠিক আছে, যার প্রাপ্য তাই পাবে।
আমি 10 কয়ে গরু তো কেবল দেখতেছি। আরে ভাই, আজ মনে করো 15 করে টাইম যাচ্ছে, এই জন্য দাম ফাটা যায় না হাটের ভিতরে।
10 দিয়েছেন, 10 দিয়েছেন,
হ্যাঁ, 10 কয়ে 10 কয়ে দাঁড়িয়ে আছি। আর
15 দিয়ে নিয়ে চলে গেল, তাই না? 15 দিয়ে বেচা কিনে হয়ে গেল দর্শক এটি। এই যে আর কালেকশনও কিন্তু কিছু হয়েছে, সব মিলিয়ে একটা ধারণা দিব। দু একটা কিনা দেখে আপনাদের এই পাশ থেকে। এই যে একটা শাহিওয়াল কিন্তু কিনা হয়েছে। ভাই কত কিনলেন এটা? মাত্র 80। বাচ্চা কি বেটা না বেটি? ও গরু মালিক নাই, 80-তে দিবে না এই গরু। বাচ্চা কেমন? 1 লাখ সোজাসুজি। লোডে তো আছে 3.5 মন, 1 লাখ দেয় কেমন করে? কালারফুল গরু দর্শক, একটা বকনা বাচ্চা।
বেটি বাচ্চা
আচ্ছা বাচ্চা ফ্রি, গাভি তো 3.5 মন, 1 লাখ গাভি বিক্রি আছে। এই যে একটা গাভি দর্শক, এই গরুটা কিন্তু আমরা দাম দিয়েছিলাম 80 দাম দিয়েছিলাম, সেই গরুটা কিন্তু বেচা কেনা হয়েছে।
এটা নিস
এটা কত কিনলেন মানিক ভাই? ভাই দিলেন এটা কত দিলেন? শেষে 86।
86, এটা 86। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, ভাই হয়, ভাই হয় আমার 86।
ভালো বাচ্চাটা দেখছি তো, তখন দেখলাম তো। হ্যাঁ 86 কিন্তু লেনদেন হয়ে গেল দর্শক। সকাল থেকে ধরেছিল, আমি একটা দাম দিয়েছিলাম কিন্তু 82 পর্যন্ত আমরা দাম দিয়েছিলাম।
বাচ্চাটা ভালো,
হ্যাঁ দাম একটু বেশি পেয়েছে, দিয়ে দিচ্ছি। নিলেন কাকা?
গরু
বাচ্চার জন্য তো বাচ্চা 86 বেচতে না না, বাচ্চা 86 বেচতে তো সময় লাগবে না, এটা
এক দুধ খায় বাচ্চা মানুষ করা যাবে,
দুধ ধরা যাবে না, হয়তো এখন একটু ধরা পারবেন, কয়দিন পর ধরার দরকার নেই।
একসাথে দুধ খেলেও হবে।
দর্শক এই যে এই গরুগুলি কিন্তু বাচ্চারা তৈরি করতে পারলে গাভীটা ফ্রি হয়ে যায়, কিন্তু বাচ্চা তৈরি করতে হবে, দুধটা পর্যাপ্ত দিতে হবে। এখন একটু বাইর করার সুযোগ আছে, আর 15-20 দিন পর কিন্তু দুধটা না বাইর করা ভালো হবে। এই গরুগুলি কিন্তু মোটামুটি একটা লাভের গরু, বাচ্চাই কিন্তু গরুটা ফ্রি করে দেয়।
একটা দিব না একবারে।
ভাই বেচা কিনা হলো এটা? কত দিলেন শেষে? 120। বিয়ে একটু দেখা যাবে। বিয়ে ভালো আছেন? বকনা বাচ্চা হয়, এগুলো তো বিয়াই লোক আমাদের। তলা ভালো, মাথা ভালো, গাভী খুব নাদুস নাদুস দর্শক, সাপোর্ট সাইজের একটা গাভী। এই যে তলাগুলো কিন্তু দেখার মতো। তবে বাচ্চা দেখে কিন্তু মার হয়েছে, বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা এটি।
70 বলেছি।
70 দাম দিয়েছেন, কত চেয়েছে?
হ্যাঁ, 90 চাই।
90 চাইছে। 5 লিটার দুধ বল, 4 লিটার দুধ আসবে দর্শক। এই যে, আর এটা কিন্তু চলে যাওয়ার একটা ধুম পড়ে গেল দর্শক। এই যে এই গরুটা 150 দাম চেয়েছিল, 6 দাঁত বয়স ছিল কিন্তু গরুটা, দারুণ একটা গরু ছিল, হাইটে বেশ ভালো, আর বাচ্চাটা শৌখিন একটা বাচ্চা ছিল। গাভীর ওলানে পর্যাপ্ত দুধ থাকার কারণে কিন্তু বাচ্চাটা একটু মার দিয়েছে। এই যে এটা একটু দেখার চেষ্টা করতেছিলাম দর্শক আমরা। 120 কিন্তু একটা দাম দিয়েছে, চলে যাচ্ছে। কত বলছিলেন অনেক ভাই?
20,000 বলে 25,000 বললাম, 35 চাই।
পরেই দাম দিচ্ছে ভাই। কত চাই লাখ? 35 চাইছে, 35।
হ্যাঁ,
এ ভাই কত হলো এটা? বড় ভাই কত কিনলা?
নষ্ট করিস না, বাচ্চাটা খাবে।
আরে বাচ্চা খাচ্ছে খাক,
কাগজ দিয়ে দিস.
ষাঁড় বাচ্চা দর্শক, গাভীর বয়স কিন্তু 8 দাঁত বোঝা যাচ্ছে। কত হলো এটা মানিক ভাই?
1,08,000।
1,08,000, 8 দাঁত বয়স, 1,08,000 কিন্তু লেনদেন হলো। যেটা কিছুক্ষণ আগে 20 শুনছিলাম, সেটাই কিন্তু 1,08,000 লেনদেন হলো। আর ভিডিওটা এমন সময় হচ্ছে দর্শক, যে কয়েকটা গরু আছে প্রতিটা গরুর কাছেই কিন্তু কাস্টমার, একটা বেচা কেনা চরম হারেই হচ্ছে। যদিও বা বেচা কেনা শেষের দিকে, বাসায় কিন্তু চলে যাওয়ার একটা ধুম পড়ে গেছে। এটা একটা বাচ্চা, বকনা বাচ্চার কালেকশন, বাচ্চাগুলি বকনা দর্শক। এই যায় ডিমের গায়ে কিন্তু নষ্ট হয়ে গেছে গাভীটার। গাভীর হাইট বেশ ভালো, তলাও আছে, দুধ আছে কিন্তু 3-4 লিটার দুধ হবে।
কত চাইলেন ভাই এটা? 110 চাওয়া দাম, বকনা বাচ্চা দিয়ে। বয়সটা 6 দাঁত মনে হয়, 6 দাঁত।
গরু ভালো আছে, দুধ হবে।
গরুর দুধ আছে, তলা আছে। হ্যাঁ,
লাস্টে 95 চাই,
95 সেই দাম চেয়েছে। আপনি কত বলছেন?
80,000 বলছে।
80,000 দাম দেওয়া হয়েছে এই গরুর।
গরু লোট আছে, 3 মণ লোটই আছে গরু।
3 মণ লোটের একটা গরু দর্শক, সাথে বকনা বাচ্চা।
বাচ্চা ভালো আছে, গায়েও ভালো আছে।
এই যে একটা দর্শক ষাঁড় বাচ্চার কালেকশন, 8 দাঁত, 6 দাঁত থেকে 8 দাঁত হয়ে গেছে।
কত দাম? 6 দাঁত, 5টা দুধ হবে।
বাচ্চা ভালো, গাভী 8 দাঁত তো মনে হয় না, 8 6 দাঁত।
বাচ্চাটা ভালো। হ্যাঁ, 6 দাঁত।
তলা একটু হালকা, শুধু বাচ্চা দুধ খাওয়ার সুযোগ আছে, বাইর করার সুযোগ নেই। কত চাইছে মানিক ভাই?
105-এর কথা বলে,
আর আপনি বলছেন কত?
2000 কম বলেছি, 90।
2090-এর কম। আচ্ছা, আর কিছু দেশাল আছে দর্শক, ভরপুর একটা হাট। এই যে এগুলা মোটামুটি 40 থেকে নিয়ে 50-60 বাজেটেও কিনতে পারবেন গরু। এগুলা কিন্তু পর্যাপ্ত একটা আমদানি হয়। লাস্ট টাইম ছিলাম আমরা, সময় আর কিন্তু লং করবো না দর্শক, মোটামুটি দেখে নেবেন ভিডিওটা। আর হাট থেকে কিন্তু মানিক ভাইয়ের একটা সহযোগিতা পাবেন। নাম্বারটা একটু বলে দেন তো আপনার
জি ভাই, 01706 866 537।
নাম্বারটা বলে দেন। 01706 866 537। যোগাযোগ করে তো আসা যাবে, কি বলেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এই গরুগুলি কিনতে গেলে বাজেট কেমন কিনতে হবে?
সবাই এটা গরু কিনতে গেলে কত? 70, 60, 65, আবার 55-এরও আছে, 50-এরও আছে।
65 ভেতর 50-এরও আছে।
জি
আচ্ছা, মোটামুটি এই গরুর একটা ধারণা দেয় দর্শককে।
জি
ষাঁড় বাচ্চা মোটামুটি 3 মাস বয়সের, এটা 60-এর বাজেটে নিতে পারবেন।
জি, এটা 60,000 হলে হবে। জি।
আচ্ছা।